যে লাউ কিনা দশ থেকে পনেরো টাকা, সেই লাউটা আজকে এনেছে ষাট টাকা দিয়ে। এখন বাজে সকাল সাতটা, আর আজ না আমার সকালটা একটু তাড়াতাড়ি হয়েছে, কারণ কি আজকে তো বৃহস্পতিবার, কাজের তো আর শেষ নেই, আর এদিকে রয়েছে খাবারের অর্ডার। তাই ভাবলাম আগে পুজোটা দিয়ে তারপরে গিয়ে রান্নাঘরে ঢুকবো। আর এখন না সকালবেলা দেখো একটু মেঘলা মেঘলাও রয়েছে, আর পুজোটা দিলে না তারপরে আর চিন্তা থাকে না, নইলে রান্নাঘরে ঢুকলে আর অনেক দেরি হয়ে যায় পুজো দিতে দিতে। তারপরে আগেই সকালে উঠে একটু উষ্ণ গরম জল খাইয়ে নেবো, তাই জলটা বসিয়ে দিয়েছি। আর এই লাউটা দেখো, কোনটুখানি একটা লাউ, এটা নাকি এনেছে ষাট টাকা দিয়ে, সারা বাজারে লাউ পাইনি, এই একটাই পেয়েছে। জলটা একটু উষ্ণ গরম জল করে নিয়েছি, এবারে জলটা খেয়ে নেব। এটা না আমি রোজ সকালে উঠে আগেই এক গ্লাস জল গরম করে খেয়ে নিই, খুব বেশি গরম না, একদমই হালকা। তারপরে ঝাঁটা হাতে নিয়ে চলে এলাম ঘরে, তো ঝাড় দিয়ে নেব। তারপরে আগে ঝাড় দিয়ে তারপরে মোছামুছিটা করে নিলাম। একা হাতে তো কাজগুলো করতে হয়, তাই একটু গুছিয়েই করতে হয় কোনটার পরে কোনটা করব। না হলে একটু এদিক ওদিক হয়ে গেলে তারপরে আর দিশে পাই না। তারপরে স্নান করে চলে এলাম ঠাকুর ঘরে। আর এদিকে দেখো ঠাকুর ঘরে এসে না বাসনগুলো আমি মেজেও নিয়েছি। এবারে চলে গেলাম ঠাকুর ঘরে, সমস্ত কিছু রেডি করে পুজোটা দিয়ে নেব। আর জানো তো সকালবেলা উঠে না পুজোটা দিলে এত ভালো লাগে কি বলবো, সারা দিনটা ভীষণই ভালো যায়, মনটা তো খুবই ভালো হয়ে যায়, তার সঙ্গে সঙ্গে দিনটা যেন অনেকটা বড় হয়ে যায়। তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। বৃহস্পতিবারের পুজো আমার কমপ্লিট। আর আমার না পুজো দিতে গেলে অনেকটা টাইম কেটে যায়, অনেক দেরি লাগে আমার পুজো দিতে, একদমই তাড়াতাড়ি পুজো দিতে পারি না। আর দেখেছো আমার ঠাকুর ঘরে কত সদস্য রয়েছে, সবাইকে আমার দেখাশোনা করতে হয়, আর ভালোই লাগে দেখাশোনা করতে, মনটা তো ভালো হয়ে যায়। পুজোটা সেরে এবার টিফিন নিয়ে বসলাম। রুটিটা কালকে রাত্রেরই করা ছিল, বোঁদেটা নিয়ে এসছে, রুটি বোঁদে দিয়ে টিফিন করে নিয়েছি। আর এখানে এসে দেখছি রান্নাঘরে আমার কর্তা মশাই লাউটা কেটে রেখেছে, আর এখানে ডিমের অমলেটটা করে রেখেছে। আজ ডিমের অমলেটের আলু দিয়ে ঝোল করব। আর এখানে কড়াইটা বসিয়ে দিয়েছি। এখন তাহলে রান্নাগুলো ঝটপট করে করে নিই, কারণ কি আমাকে একটার ভেতরে খাবারগুলো রেডি করতে হবে তো। এখন আর ভিডিও করতে গেলে আমি আর টাইমে খাবার দিতে পারবো না। তার উপরে আজকে পাঁচজনের অর্ডার রয়েছে। এগারোটা বেজে গেছে রান্না বসাতে বসাতে, আমাকে এই কয়েক ঘন্টার মধ্যে আমাকে সমস্ত রান্না কমপ্লিট করতে হবে। তাহলে তোমাদের সঙ্গে এখন আর রান্নাগুলো দেখাতে পারলাম না। আর দেখো লাউ ঘন্ট হয়ে গেছে, বড়ি দিয়ে করেছি ধনে পাতা দিয়ে। আর এখানে পেঁয়াজটা ভাজা বসিয়েছি, ডিমের যে ঝোলটা করব সেই ডিমের পেঁয়াজটা ভাজা বসিয়েছি। আর এখানে আমের চাটনি বসিয়েছি। আজকে না আমটা এনেছে একটু লালচে লালচে হয়ে গেছে, পেকে গেছে, তো সেটা দিয়েই চাটনিটা করে নিলাম, একটু কাঁচা ছিল। তারপরে এখানে দেখো ডিমের অমলেটের ঝোলটাও কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে এবারে ভাতও বসিয়ে দিয়েছি, এটা হচ্ছে কাস্টমারের ভাত, আর আমাদের ভাত আবার পরে বসানো হবে।
কাজের ফাঁকে ফাঁকে না একটু একটু করে আমি ভিডিও তুলে রেখেছি, তো সেগুলোই তোমাদেরকে দেখাচ্ছি। একেবারে লং ভিডিও করতে গেলে তো আমার আর রান্নাই হবে না, কাউকে রান্নাই দিতে পারবো না। এখানে দেখো একটা মাছ ভাজার অর্ডার ছিল, তো সেই মাছ ভাজাটা বসাবো, তাই কড়াই বসিয়ে দিয়েছি। ডালও প্রায় হয়ে গেছে, সমস্ত রান্নাই কিন্তু আমার রেডি। আর এখানে প্যাকিং করাও শুরু করে দিয়েছি। এবারে হচ্ছে গোছানোর পালা। আর আমার কি বলতো, রান্না করতে করতে আমি অনেক বাসন মেজে ফেলি, তো এখানে কিছু বাসন আছে, এবার পুরো রান্নাঘরটা আমাকে পরিষ্কার করে নিতে হবে। তারপরে আবারও তোমাদের সঙ্গে দেখা হবে। এই যে সমস্ত কিছু আমি গুছিয়ে নিয়েছি। টাটা।